ঘরে থাকা পুরান কাপড়কে আবার নতুন করে রিক্রিয়েট করলাম, কিন্তু কেন? সবাই ঈদের সময় নতুন ড্রেস পরে, কিন্তু আমি কেন পুরাতন জামাকে আবার নতুন করে বানাচ্ছি? গাইস, এই ড্রেসটা হচ্ছে একটি গোল ড্রেস, যেটা হচ্ছে ফ্রক। আমি অনলাইন থেকে কিনছিলাম, বেশি একটা পরা হয়নি, 3 থেকে 4 বার পরা হয়েছে। তো মাঝখানে হচ্ছে গিয়ে এটা কি কি বলে, শেরওয়ানি টাইপের সামথিং। তো আর নিচে হচ্ছে অনেক বড় বর্ডার একটা লেস আছে এবং এক্সট্রা করে একটা কাপড় দিয়েও রাখছে। ইদানিং ফেসবুকে ঢুকেই দেখি সবাই রিক্রিয়েট করতেছে, অথচ করতেছে হচ্ছে গিয়ে জর্জেটের উপরে বা হচ্ছে গিয়ে সিল্কের উপরে, কিন্তু আমি ওইসব ড্রেস পরতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ ওইসব গরমের ভিতর খুবই আরামদায়ক হবে না। তো যার কারণে আমি সুতিটাই প্রেফার করি এবং সুতিটার ভিতরে বেশি আমি ফোকাস।
এই
জামার নিচে অনেক লেস থাকার কারণে এটা পরতে খুবই বাজে লাগতেছিল, তো এর জন্য হচ্ছে কি আমি লেসগুলোকে খুলে দেন কামিজটা বানাবো, এটাই আমি চিন্তা করেছি। তো আমি হচ্ছে কি অনেক কাপড় থাকার কারণে আমি সাইড দিয়ে কেটে নেব, সাইড ফাড়া করা।
আমি
আমি বুঝি না সবাই কি করে সিল্কের কাপড় এবং জর্জেটের কাপড় ক্যারি করে, কিন্তু আমার কাছে তো মোটেও ভালো লাগে না, কারণ ওদের দেখলে আমারই গরম লাগে গাইস। আমি সুতি কাপড় পছন্দ করি, আবার লিলিয়ান সুতি কাপড়, লিলিয়ান কাপড়টা অনেক পছন্দ করি। তোমাদের কোন কোন কাপড় অনেক পছন্দ বা আরামদায়ক লাগে বা ভালো লাগে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই বলতে পারো। তোমরা যারা গিফট পেতে চাও তারা গিফট পেতে হলে আমার পেজ অবশ্যই করে তোমরা অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আমার চোখে যাকে পড়বে আমি তাকে কিন্তু গিফট দিয়ে দিব, কারণ আমার গিফট দিতে অনেক বেশি ভালো লাগে। হ্যাঁ গাইস, আমার গিফট নিতে অনেক ভালো লাগে। ও কথা বলতে বলতে আমি কিন্তু সব কিছু করে ফেললাম, একদম টুকরা টুকরা করে ফেললাম। তো সবাই দেখলে ভাবে যে মেয়েটা অনেক পাগল। তো এখানে হচ্ছে কি আমি আরেকটা জামা নিয়েছি, তো এই জামাটাও কিন্তু আমি নিজে ডিজাইন করেছি। এটা হচ্ছে কি একটা সুতি, আর এটা হচ্ছে কি আমি 350 টাকা দিয়ে আমি এই জামাটা কিনছি গাইস। কত ফানি, তাই না? তো হ্যাঁ, এটা কিন্তু আমি অনেক দিন পরতে পারছি। এখন আমি হচ্ছে কি একটি জামা এখানে বসিয়ে দিলাম এবং আমি এটার মাপ অনুযায়ী কেটে নেব।
আমি
চিন্তা করতেছিলাম যে এই জামাটা আমি কোনটার সাথে পরবো, যে টাইসের সাথে পরবো নাকি প্লাজোর সাথে পরবো নাকি কোন কালারের সাথে ম্যাচ করব, কারণ এখানে হচ্ছে গিয়ে সবুজ কালার ছিল, এখানে সাদা ছিল, কালো ছিল, লাল ছিল। দেখো গাইস, আমি একটা কাজ করতে গিয়ে মনে মনে চিন্তা করতেছিলাম যে এই লেসটা দিয়ে ব্রেসলেট বানানো যায়। হ্যাঁ, তো হ্যাঁ, এখানে আমি দেখতেছিলাম যে জামার কাপড়ের সাথে কোন সুতাটা ম্যাচ খায়, তো কোন কোন জামা সুতি জামার উপরে রিক্রিয়েট করা যায়, তোমরা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে পিকচার দিতে পারো, আমি ওইটাকে দেখে আইডিয়া করে কিন্তু নিজের মন মতো বানাতে পারবো। কাটাকাটি শেষ সোনার বাংলাদেশ। এখন আমি মেশিনে বসে পড়লাম। এখন আমি ধাপা ধাপ সেলাই করে ফেলবো গাইস। যদি কাটাকাটি ঠিক থাকে তাহলে কিন্তু সেলাই করতে বেশি সময় লাগে না। তো আমার এটা বেশি সময় লাগেনি, সব কিছু অ্যাভারেজে মিলিয়ে 2 থেকে 2.5 ঘন্টা লাগছে। কিন্তু এর মাঝে আমি কিন্তু অনেকবার ব্রেক নিছি, যেটা কিনা ভিডিওতে দেখা যায়নি। অনেকক্ষণ চিন্তা করতে করতে যে আমি ভাবতেছিলাম যে এটার সাথে কোন কালারটা মানাবে, চমলক লাগবে। তো হচ্ছে কি আমি পেলাম যে হচ্ছে কি স্কার্ট পরবো এটার সাথে সাদা এবং ওড়না পরবো সাদা। দেখা যাক গাইস যে কিরকম লাগে। আমার গরমকালেও সুতি কাপড় ভালো লাগে এবং শীতকালেও সুতি কাপড়ই ভালো লাগে। তোমাদের কোন কাপড় ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে বলবা, অবশ্যই একটা লাইক দিবা, শেয়ার করবা এবং আমাকে সাপোর্ট করবা গাইস। ফাইনালি চলে আসলাম। তো দেখো কিরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। তো ওইটা অনেক ঝুল ছিল, আমার কাছে কিন্তু গোল জামা এত ঝুল থাকলে ভালো লাগে না। তো এখানে আমি হচ্ছে গিয়ে ঘড়িটা পরে নিতেছিলাম যে কিরকম লাগে, নিজে রিক্রিয়েট করলাম। তো এটা হচ্ছে সিম্পল একটা রিক্রিয়েট, কিন্তু এর থেকে আরো ভালো ভালো হবে ইনশাল্লাহ। আপুমনিরা, I hope তোমাদের সবার অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিও থাকছে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।